দেখিয়ে দিব।
পুরো ঢাকা সিটিতে পাবেন কম্বো অফার। আমার 6 পিস, যে কোনো 6টা স্যাটিসফাই থাকে অনেক কাস্টমার আসেন।
মানে ছয়টাই নিলে তোমরা। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি।
তো হাতার ডিজাইনটা একটু ডিপ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a new video. So viewers, আজকে আছি অক্সিজেন শপে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি এই সেমি লং টপসটি দিয়ে।
এই যে আপু, এটা কিন্তু আমাদের অক্সিজেনের একদম একটা ভাইরাল প্রোডাক্ট আপু, যত আনি তত চলে যায়।
ওকে,
এই যে সবগুলাই কিন্তু সেমি লং এর মধ্যে, বডি সাইজটা থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত। আর এটা হাতাটা থাকবে এরকম ফ্ল্যাট ইসের, আর ড্রেসটাই থাকবে টোটালি হচ্ছে ঘেরের। এই যে ব্যাক সাইডেও সমান ঘের। প্রত্যেকটা কাপড় হচ্ছে ডাবল জর্জেট কাপড়। অনেকগুলো প্রিন্ট নিয়ে আসছি,
আমি একটু ডিটেলসে বলে দিই। এখানে তোমরা কলারের মধ্যে বুকের পর্শনটা, সাথে কিন্তু তোমরা তিনটা লেয়ার পাচ্ছ।
অনেকগুলো প্রিন্টেড কালারের মধ্যে নিয়ে আসছি, সবগুলো কালারই সুন্দর।
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, প্রিন্ট পাবে।
জি আপু,
আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব।
পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery, delivery charge 80 টাকা।
okay
আর ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা আগে বিকাশ করতে হবে। আমাদের দোকানটা একটা প্রতিষ্ঠিত অনলাইন শপ। আর আমাদের থাকতেছে একটা কম্বো অফার। আমাদের কম্বো, এটা রেগুলার প্রাইস কিন্তু আপু 500 টাকা, পার পিস 500 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
জি, মাত্র 500 টাকা। আর কম্বো অফার হচ্ছে 6 পিসের সাথে, যে কোনো 6 পিসের সাথে এটা যে কয় পিস নেবেন 50 টাকা করে কমে যাবে,
মানে তোমরা যদি 6 পিস নাও তাহলে দাম পড়বে মাত্র 450 টাকা করে।
450 করে। আপনি এটা এক পিস নিলেন, অন্য ড্রেসে আরেক পিস নিলেন, তাও সেম ওইভাবেই হবে।
ওকে, সমস্যা নাই, মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও হবে।
জি, এখন দেখাবো যে আরেকটা ডিজাইন আপা, এটা হচ্ছে ফুল হাতার মধ্যে অরিজিনাল চায়না সামো সিল্ক।
ওকে, আমরা আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা কিন্তু লং এর মধ্যে থাকছে।
এটা ড্রেসটার লং থাকবে হচ্ছে 34 35 এর মধ্যে।
ওকে,
আর বডি সাইজ
প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
একদম ফুললি ওপেন করা যায়। হাতার ডিজাইনটা দেখেন আপু, হাতাটার ভেতরে এই যে বাটন করে দেওয়া আছে, হ্যাঁ ফোল্ডিং করে পড়তে পারবেন, এই যে বাটন করে দেওয়া আছে প্রত্যেকটা।
ওকে, এই যে ফোল্ডার করতে পারবে তোমরা। ওকে, আর কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটার?
জি, অরিজিনাল সামো সিল্কের মধ্যে একদম ইয়াটা চাইনিজ কোয়ালিটিটা।
সামো সিল্ক। আর এগুলা কিন্তু খুবই সফট কোয়ালিটির, তার কারণে তোমরা এগুলা রেগুলার ইউজ করতে পারবে।
প্রত্যেকটার ভেতরে কিন্তু এই যে পকেট আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু পকেট পাচ্ছ।
জি, এই ডিজাইনটার প্রাইস পড়বে 550 টাকা করে, মাত্র 550।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
আর যদি আপনি ওই যে কম্বো অফারের সাথে নেন সেক্ষেত্রে 50 করে কমে যাবে।
ওকে, মানে 500 টাকা করে পাবে, মানে ছয়টাই নিলে তোমরা 500 টাকা করে পাবে।
জি, 6 পিস, যে কোনো 6টা নিতে হবে। আমাদের রুলসটা হচ্ছে ন্যূনতম একই সাথে যে কোনো 6 পিস ড্রেস নিলে যেটার যা প্রাইস তার থেকে 50 টাকা করে কমে যায়। এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একদম নতুন আসছে আপু, সবগুলা কালারই সুন্দর।
ওকে,
550 টাকা দিয়ে দিতেছি। এগুলা কিন্তু এমনিতে আরো অনেক বেশি অনলাইন প্রাইস।
এগুলোর বডি আছে 34 থেকে 44।
34 থেকে 48 পর্যন্ত। আমাদের ড্রেস থাকে হচ্ছে ফ্রি সাইজে, নূরজাহান সুপার মার্কেট।
ওকে,
আমাদের কাপড় কোয়ালিটি সবাই স্যাটিসফাই থাকে, অনেক কাস্টমার আসে।
আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
জি,
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
যারা শপে আসবেন, জি যারা শপে আসবেন কষ্ট করে একটু ভিডিওর কথাটা বলবেন। আমাদের মার্কেটটা একটা মার্কেটিং মার্কেট, এমনিতে দাম জিজ্ঞেস করলে আমরা 900-1000 টাকা দাম চাই, বাট চ্যানেলের কথা বলবেন 550 দিয়ে নিয়ে চলে যাবেন। এই যে লাস্ট একটা কালার,
ওকে, এটার মধ্যে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি।
আরেকটা মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, আর 6 পিস নিলে 500 টাকা।
জি, 6 পিসের সাথে নিলে 500। এই একটা ডিজাইন নিয়ে আসছে আপু সামারের জন্য, সুতির মধ্যে একদম গ্রামীণ চেকের, একদম পিওর সুতি কাপড়ের এগুলো একদম 100% কটন।
ওকে ওকে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে এবং খুবই কমফোর্টেবল হবে এগুলো।
জি, এই যে কোমরে কিন্তু এরকম বড় পকেট দেওয়া আছে।
আর এটার সাথেও কিন্তু তোমরা পকেট পাচ্ছ, বুকের পশনে কিনতে হবে, শো বাটন পাচ্ছে না, ওপেন বাটন।
জি জি, এটা ওপেন করা যায়, half body open করা যায়।
Okay, open button.
আমি একটু বেলটা খুলে দেখে, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, যার কারণে আমি মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি। আমার কেনা কম, লাভ কম, বাট সেল বেশি।
সাথে কিন্তু তোমরা বেল্টও পাচ্ছ নাকি?
জি, এটা হচ্ছে কুচি করে দেওয়া আছে আপু।
ওকে,
আর এটা কিন্তু একটা শোরুমে গেলে অনেক প্রাইস, বাট আমি দিয়ে দিতেছি মাত্র 500 টাকায়।
500।
এটা লং থাকবে হচ্ছে 44-46 এর মধ্যে, বডি সাইজ 34 থেকে 48 পর্যন্ত। হাতার ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে, এটা 4 কোয়ার্টার হাতার মধ্যে এরকম ডিজাইন করাই থাকবে।
ওকে,
প্রত্যেকটার সেম টু সেম ডিজাইন, মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা করে পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে তোমরা অনেক কালার পাবে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি।
জি আপু,
এ একটা থাকছে,
একদম সবগুলো নতুন কালার এখন যেটা আসছে আমরা ওইগুলোই দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, আর শপে এসে কষ্ট করে একটু ভিডিওর কথাটা বলতে হবে প্লিজ, এমনিতে আমরা এটার 800-900 টাকা দাম চাই।
এ একটা থাকছে। আর এই জামারগুলো কিন্তু ঘের অনেক বেশি থাকছে, মানে ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু অনেক বেশি পরিমাণে ঘের পাচ্ছ তোমরা।
জি জি, পারফেক্ট গেরের মধ্যে থাকবে। এই যে লাস্ট অনেকটা কালার, মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
আপু আমার জি, আমাদের দোকানে সব থেকে দ্রুত আসার একটা লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
ওকে
ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার বাম দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর এই যে দুইটা নাম্বার আছে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অক্সিজেনে। তোমরা যারা শপে আসবে অবশ্যই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।